হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব কোয়ের জন্য সিকে কখন ইউজ হয়। আমরা জানি তিন নম্বরে কো পড়লে সিকে হয়, বাট এটা কি ছোট ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য নাকি বড় ওয়ার্ডের ক্ষেত্রেও হয়? এই নিয়ে অনেকে সমস্যায় আছো, তাই আজকের ক্লাসটা স্টেপ বাই স্টেপ করে করো, এই সমস্যাটা আর থাকবে না। চলো তাহলে শুরু করি। যেমন আমরা জানি যে ছোট শব্দে কো থাকলে তার জন্য সিকে হয়, যেমন পিক, এখানে শেষে কো আছে, কোয়ের জন্য সিকে হচ্ছে। বাট আমরা আরেকটা নিয়ম জানি, তিন নম্বরে কো পড়লে তার জন্য সিকে হয়। এখানে তিন নম্বরে কো পড়ছে তাই সিকে হয়েছে, কিন্তু বড় শব্দে আমরা যদি কো পাই তখন কোয়ের জন্য সিকে ইউজ করতে পারবো। যেমন দেখো পিকচার, এখানে কো আছে, কিন্তু লক্ষ্য করে দেখো এখানে কোয়ের জন্য সি হয়েছে। নেক্সট প্যাকেট, এখানে কোয়ের জন্য সিকে হয়েছে, উপরে কোয়ের জন্য সি, নিচে কোয়ের জন্য সিকে। তাহলে বুঝবো কি করে? প্রথমে আমরা স্টেপ বাই স্টেপ করে দেখে নেব। যেমন পিক, এখানে দেখো কোয়ের জন্য সিকে কেন হলো, আমরা এটা আগে থেকে জানি, তিন নম্বরে যদি কো পড়ে তখন কোয়ের জন্য সিকে ইউজ করতে হয়। এবার তিন নম্বর মানে গুনতে হবে, কনসোনেন্টগুলোকে এক নম্বর এবং ভাওয়েলকে দুই নম্বর, এভাবে করে কাউন্টিং করতে হয়। যেমন এখানে দেখো পি, পি কনসোনেন্ট, তাই পি এক নম্বর, I vowel, তাই আই দুই নম্বর, এবং তিন নম্বরে কো পড়ছে তাই কোয়ের জন্য সিকে হলো। যদি তিন নম্বরে কো না পড়তো তখন আমি কোয়ের জন্য সিকে ইউজ করতে পারতাম না, যেহেতু এখানে তিন নম্বরে কো পড়লো তাই কোয়ের জন্য সিকে হলো। যেমন P I C K pick, একে অনেকে ভুল করে বলে যে শেষে কো থাকলে কোয়ের জন্য সিকে হই, এরকম কোনো নিয়ম নেই। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন C L I C K click. এবার এখানেও আমরা কাউন্টিং করে নেব। সি এল দুটো কনসোনেন্ট আছে, তার মানে দুটো কনসোনেন্ট মিলিয়ে এক নম্বর, I vowel দুই নম্বর এবং তিন নম্বরে কো পড়ছে তাই কোয়ের জন্য সি কে হচ্ছে। এবার নিচে দেখো B A C K back, এর ক্ষেত্রে আর একটা ট্রিক্স ছিল যে কোয়ের জন্য কখন সিকে হবে, তার আগে যে ভাওয়েলটি থাকবে সেই ভাওয়েলটির যদি শর্ট সাউন্ড হয় তখন আমরা কোয়ের জন্য সিকে ইউজ করব। এখানে দেখো আগের ভাওয়েলটি এ আছে, এবার ব্যাক এ এর শর্ট সাউন্ড হচ্ছে তাই সিকে হলো। একই রকমভাবে টিক, এখানে আই আছে, টিক আইয়ের শর্ট সাউন্ড হস্তিকার, শর্ট সাউন্ড পেলে কোয়ের জন্য সিকে হয়, তাই এখানে সিকে হলো। তাহলে এবার কোশ্চিন হচ্ছে, তাহলে এই ট্রিক্স কি শুধুমাত্র ছোট ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য? আমরা ছোট ওয়ার্ড কাকে বলি? পাঁচটি লেটার এর নিচের শব্দকে আমরা ছোট ওয়ার্ড বলি এবং পাঁচ লেটার এর উপরের শব্দকে বড় ওয়ার্ড বলি। বাট এমন কোনো নিয়ম নেই যে ছোট ওয়ার্ডের জন্যই শুধুমাত্র কোয়ের জন্য সিকে হয়, বড় ওয়ার্ডের জন্য হয় না। বড় ওয়ার্ডের জন্য কিছু জায়গায় হয়, কিছু জায়গায় হয় না। যেমন দেখো কোথায় হয় না, যেমন পিকচার, এখানে দেখো কো আছে, কোয়ের জন্য সি হয়েছে, কেন? কাউন্টিং করো, পি কনসোনেন্ট এক নম্বর, আই দুই নম্বর, এবার তিন নম্বরে কো পড়লো, তাহলে তো এখানে কোয়ের জন্য সিকে হওয়ার কথা ছিল, বাট এখানে কোয়ের জন্য সি কেন হলো?
এর ক্ষেত্রে মনে রাখতে হবে যদি ওয়ার্ড প্যাটার্ন এর আগে কো পড়ে তখন কো এর জন্য সি কে হয় না। কো যদি তিন নম্বরে পড়ে তবুও আমরা কো এর জন্য সি কে ব্যবহার করতে পারবো না। তাহলে কি মনে রাখতে হবে, ওয়ার্ড প্যাটার্ন এর আগে যদি কো পড়ে তখন কো এর জন্য সি কে হয় না। যেমন এখানে দেখো টি ইউ আর ই চার, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাই এখানে কো এর জন্য সি কে হয়নি। নিচে দেখো P I C K pick, এখানে কিন্তু পিক হচ্ছে, বাট উপরে দেখো পিকের জন্য পি আই সি লিখছি, কেন? কারণ ওয়ার্ড প্যাটার্ন আছে, ওয়ার্ড প্যাটার্ন থাকলে তখন সি কে এর কেটা উঠে যায়, শুধুমাত্র সি হই। যেমন দেখো P I C pick, T U R E চার, পিকচার। একই রকমভাবে মিক্সচার, এখানেও দেখো M I C Mick, T U R E চার, মিক্সচার। এখানেও টি ইউ আর ই চার হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন এবং এর আগে কো পড়ছে, তাই কো তিন নম্বরে আছে কিনা দেখার দরকারই নেই, কো এর জন্য সি কে হবে না। তাই এখানে দেখো কো এর জন্য শুধুমাত্র সি হয়েছে। তাহলে আমাদের মনে রাখতে হবে ওয়ার্ড প্যাটার্ন এর আগে যদি কো পড়ে তখন আমরা কো এর জন্য সি কে ইউজ করতে পারবো না। এবার আমরা দেখে নেব তাহলে কো এর জন্য সি কে বড় শব্দে কখন এবং কোথায় ইউজ করব। যেমন দেখো ইটি যোগ করলে, মানে যেমন দেখো পি এ সি কে, একে আমরা কি উচ্চারণ করি? প্যাক। এবার এর সাথে যদি ইটি যোগ করি তাহলে এখানে কোনো চেঞ্জ হবে না, মানে এখানে কে উঠবে না, এখানে যেমন ছিল ঠিক একই রকম থাকবে। যেমন P A C K E T packet, বুঝা গেল? এখানে প্যাক এর সাথে ইটি যোগ করলাম, তাই এটা হয়ে গেল প্যাকেট। এখানে তিন নম্বরে কো পড়ছে, তাই কো এর জন্য সি কে হচ্ছে, তাহলে কি দাঁড়ালো? প্যাকেট। নেক্সট একই রকমভাবে দেখো J A C K Jack, তার সাথে ইটি যোগ করলে কি হয়ে যাবে? জ্যাকেট। কেন? কারণ এর সাথে ইটি যোগ করলে সিকের কোনো চেঞ্জ হয় না। নেক্সট এবার T I C K tick, এর সাথেও আমরা যদি ইটি যোগ করি তখন এটা কি দাঁড়াবে? T I C K E T ticket. এখানেও কিন্তু তিন নম্বরে কো পড়ছে, তাই কো এর জন্য সি কে হচ্ছে। নেক্সট ক্রিক, এর সাথে ইটি যোগ করলে এটা হয়ে যাবে ক্রিকেট। তারপরে দেখো L O C K lock, এর সাথে ইটি যোগ করলে এটা কি হয়ে যাবে? লকেট। তাহলে এখান থেকে বুঝতে পারছো প্রত্যেকটি ওয়ার্ডের দেখো শেষে ইটি যোগ করছি, তাহলে আমরা যদি ইটি যোগ করি তখন কোয়ের জন্য কোনো চেঞ্জ হবে না। যদি তিন নম্বরে কো থাকে চোখ বন্ধ করে সিকে ইউজ করে দেব। এর ক্ষেত্রে বড় ওয়ার্ড আছে বলে ইউজ করব না এমন কিন্তু একবারও বলেনি, বড় ওয়ার্ডের ক্ষেত্রেও ইউজ হয়। কখন ইউজ হয়? যখন ইটি যোগ হয়, যেমন জ্যাকেট, টিকিট, ক্রিকেট, লকেট। এখানে কিন্তু ভুলেও ভুল করবা না। তাহলে আমাদের ফার্স্ট নিয়ম দেখে নিলাম। এবার দেখো P A C K pack, এর সাথে কি কি যোগ করলে কোনো চেঞ্জ হয় না। এর সাথে এক্ষুনি আমরা দেখে আসলাম ইটি যোগ করলে কোনো চেঞ্জ হয় না। নেক্সট ই আর এটাও যোগ করলে কোনো চেঞ্জ হবে না। ইডি আইএনজি এই চারটি যদি যোগ করা হয় তখন তিন নম্বরে যদি কো পড়ে কোয়ের জন্য চোখ বন্ধ করে সি কে ইউজ করে দেব। যেমন আমরা একটু আগে দেখে আসলাম প্যাকের সাথে ইটি যোগ করলে হয়ে যাচ্ছে প্যাকেট। এবার প্যাকের সাথে যদি ই আর যোগ করি হয়ে যাবে প্যাকার। প্যাকের সাথে যদি ইডি যোগ করি হয়ে যাবে প্যাকেট। এবার আমরা দেখে নেব আইএনজি কখন যোগ করে এবং আইএনজি কিভাবে যোগ করে। যেমন দেখো back, B A C K back, এর সাথে আমরা যদি আইএনজি যোগ করি তখন এটা হয়ে যাবে ব্যাকিং। এবার এখানে দেখো কোয়ের জন্য সিকে হচ্ছে, সিকে তিন নম্বরে পড়ছে তাই সিকে হয়েছে, তাহলে কি দাঁড়াবে B A C K I N G backing. তাহলে আইএনজি যোগ করলেও আমার কোনো চেঞ্জ হচ্ছে না। তিন নম্বরে যদি কো থাকে তখন চোখ বন্ধ করে সিকে ইউজ করে দেব। একই রকমভাবে প্যাকিং, এখানেও দেখো তিন নম্বরে কো পড়ছে তাই কোয়ের জন্য সিকে হচ্ছে এবং এর সঙ্গে যদি আমরা আইএনজি যোগ করি কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে চেঞ্জটা কোথায় হচ্ছে? যেমন দেখো পিকচার, এখানে তিন নম্বরে কো পড়ছে তা সত্ত্বেও কোয়ের জন্য সিকে ইউজ হয়নি। কেন ইউজ হয়নি? একটাই নিয়ম, যদি ওয়ার্ড প্যাটার্ন এর আগে কো পড়ে এবং কো যদি তিন নম্বরে পড়ে তবুও আমরা কোয়ের জন্য সিকে ইউজ করব না। চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো বাস্কেট এবং টনিক, এই দুটো সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। যারা প্রতিদিন হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদেরকে thank you so much. তাহলে কোয়ের জন্য কখন সিকে হই এই নিয়ে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। আজকের মতো এখানেই।